Unboxing Note forty S. আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আনবক্সিং করছি নোট ফোরটি এস, দেখাচ্ছি ফোনের ভিতরে কি কি আছে। এটা হচ্ছে তেত্রিশ ওয়াটের একটি সুপার বুক চার্জার, এই দেখেন। অ্যান্ড এটা হচ্ছে টাইপ সি ডাটা কেবল, এই যে দেখেন। এবং বক্সটা দেখাই একটু, ফোনের পিন এবং ফোনের ভিতরে পেপারস রয়েছে কিছু, ফোন পেপারস যেটা বলি। তারপর এই দেখেন পেপারসগুলো, এবং একটি রয়েছে গ্লাস, ফ্রি গ্লাস বক্সের ভিতরে দেওয়া থাকে, অরিজিনাল গ্লাস এটা। এটি হচ্ছে হার্টস হার্ড কেস, একটি হার্ড কেস কভার ইনফিনিক্স থেকে দেওয়া হয়েছে। এখন আপনাদেরকে ফোনটি দেখাবো। Here is Note forty S, চমৎকার একটি phone, super AMOLED curve display. ফোনটির ফোনটির ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাক ক্যামেরা, এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল। খুব চমৎকার একটি ক্যামেরা রয়েছে ফোনটির মধ্যে। ফোনটির কিছু মোড দেখানো হচ্ছে আপনাদেরকে, কয়েকটি মোড। এবং ফোনটির রিফ্রেশ রেট হচ্ছে one twenty hertz refresh rate. ফোনের ডিটেলস দেখাচ্ছি আপনাদের কিছু। এইট জিবি এবং দুইশো ফিফটি সিক্স জিবি স্টোরেজ আছে এখানে। Updated Android version, Android fourteen রয়েছে, যা বর্তমান সময় একদম আপডেট। ফোনটির লুক দেখেন, দেখতেও বেশ চমৎকার। এবং ফোনে এক্সট্রা কিছু ফিচার্স আছে, এর মধ্যে হচ্ছে ফোনের রিং লাইট, বিভিন্ন কালারের রিং লাইট এটি দেখেন জ্বলতেছে, কয়েকটি কালার রয়েছে। এই একটি কালার, এই দেখুন একটি কালার, কালারফুল রিং লাইট এটি, হ্যাঁ খুবই চমৎকার। এবং ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।